দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি শুকনো গাভী গরু কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখি গরুটার কত দাম চাচ্ছে। গরুটা দেখা দেখি হচ্ছে। কয় দাঁত হয়েছে চাচা? কয় দাঁত দেখলেন? দাঁত কয়টা? 8 দাঁত। কত দাম চাচ্ছিলেন চাচা? চাইছে 42 চাইছে।
42 চাইছে।
আপনারা কত বললেন?
আমরা কইলে এখনো
দেখতেছেন দর্শক, 42,000 টাকা চাওয়া দাম। চাচারা গরুটা দেখতেছে, দেখি কত দাম বলে, আমরা আপনাদেরকে ধারণা দিব আর কি।
32 কইছে।
নেবে কে?
এ ভাই দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
কত কত বলে দিছেন?
আমি 35 দিছি, 32 32 বলছে।
32 বলছেন। ও আচ্ছা আচ্ছা, হয়ে গেল। হ্যাঁ, 32 হয়ে গেল।
না, আমি 35 করেছি।
ও 35 করে দিছেন। আচ্ছা আচ্ছা, আর 32 বলছে। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখেন 35,000 টাকা লাস্ট কাইটা দিছে, আর 32,000 টাকা ভাইরা বলছে আর কি। আমরা আপনাদেরকে শুকনো গাভী গরুর দাম জানাবো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। দেখি গরুটার কত দাম চাচ্ছে। চাচা কত চাচ্ছেন? 55,000। আজকে কাস্টমারে কত দাম দিতেছে চাচা? 42-44 দেয়। চাচা দাঁত কয়টা হয়েছে? 8 দাঁত। 8 দাঁতের গরু 42-43 হাজার টাকা দাম পাইতেছে। আমরা সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে আছি, দেখানোর চেষ্টা করতেছি শুকনো গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। কত বললেন বড় ভাই? 35, 42,000। দর্শক দেখেন ভাইরা 42,000 টাকা দাম দিছে গরুটার। বিক্রি হচ্ছে। দেখেন এই পাশে দেখেন একদম শুকনো একটি গাভী, দেখি কত দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দিব। অনেকেই চান যে শুকনো গাভী গরুর দাম জানানোর জন্য। দেখি ভাইজান কত চাইছিলেন গরুটা?
তাতে 37।
37,000। ভাই কি দাম বললো?
দাম বললো 25।
কত বলে? 25। অনলি মাত্র 25,000 টাকা দাম দিছে। দর্শক দেখেন 32-33 হাজার টাকা চাওয়া দাম, 25,000 টাকা দাম দিছে। ভাইজান এটা কয় দাঁত? 8 দাঁত। 8 দাঁতের গরু 25,000 টাকা অনলি মাত্র। ভাইজান আপনারটা কত দাম পাইতেছেন?
32 33।
32-33, 32 থেকে 33 হাজার টাকা দাম পাইতেছে এইটা। আমরা আপনাদেরকে দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি শুকনো গাভী গরুর। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শুকনো গাভী গরু কেমন দামে Chandaikona হাট থেকে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। ভাই কত চাচ্ছিলেন গরুটা?
55,000। কয় দাঁত ভাই?
6 দাঁত।
6 দাঁতের গরু। আজকে কেমন দাম বললো কাস্টমারে?
45 ভেঙ্গা 40 42 45 এবাই দাম কয়।
40 থেকে 45 হাজার। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক 40 থেকে 45 হাজার টাকা আজকে দাম পাইলো।
আমার এটা 55,000 চাচ্ছি।
চাওয়া দাম 55। দাঁত কয়টা ভাই? দাঁত কয়টা? দাঁত 4 দাঁতের গরু 55,000 টাকা দাম চাচ্ছে।
চার দাঁত।
আজকে ভাই কত বলতেছে কাস্টমারে?
45,000।
45 বলে। আপনার নিয়ত কেমন ভাই?
আমার নিয়ত 46 47।
আর অল্প কিছু বাজা গোজা, তাই না? আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। দেখেন গরুটা ভাই কিন্তু 46,000 টাকা হলে বিক্রি করতে চায়, 45,000 টাকা আজকে দাম পাইতেছে। দেখি এই গরুটা দেখা দেখি হচ্ছে, আমরা দাম জানাবো। দেখি কত দাম চাচ্ছে। ভাইজান কত দাম চাইলেন? দাম চাইলেন কত?
58।
58,000। দাঁত হয়েছে কয়টা ভাইজান? দাঁত কয়টা? দাঁত 6 দাঁত। 6 দাঁতের গরু আজকে কত দাম পাইলেন? 45 46। 45 থেকে 46 হাজার টাকা আজকে দাম পাইলো। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে সিরাজগঞ্জের চান্দাইকোনা হাটে কিন্তু প্রচুর শুকনো গাভী গরু আজকে আমদানি হয়েছে। দেখেন শুধু গরু আর গরু, প্রচুর কিন্তু গরু। আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি। চাচা কত চাইছেন?
60,000।
60। দাঁত হয়েছে কয়টা চাচা? দাঁত কয়টা? দাঁত দাঁত হয়েছে 6টা।
6টা।
আজকে কত দাম বললো কাস্টমারে?
করে 50।
50 55 কয়? 50 থেকে 55 হাজার টাকা দাম দিতেছে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, সস্তা দাম
একবার পানির দামের দাম এই কয় 35।
35 কয়।
35 কয় পানির দামের দাম।
দর্শক 38,000 চাওয়া দাম, 35,000 টাকা দাম দিতেছে।
38 চাচ্ছি। 38,000 টাকা পানির দামের দাম।
দাঁত কয়টা ভাই?
6 দাঁত।
6 দাঁতের গরু। দর্শক দেখেন ভাই আজকে 35,000 টাকা দাম পাইতেছে Chandaikona হাটে। আমরা আপনাদেরকে এই শুকনো গরুটা আমরা দেখাবো, দেখি কত দাম চাচ্ছে। ভাই কত চাচ্ছেন? 65। বাপরে বাপ, 65,000 টাকা দাম চাচ্ছে। দাঁত কয়টা ভাই? দাঁত আজকে কাস্টমারে কত কয় ভাই? 40 42 উর্ধে 68 48 দাম বলে। 48 কত? 40,000 টাকা সর্বোচ্চ দাম বলতেছে। দর্শক ভাই বলতেছে আমাদেরকে। আমরা Chandaikona গরুর হাটে আছি, দেখানোর চেষ্টা করতেছি শুকনো গাবি গরু। এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি।
এই পাশে বড় একটি গরু আছে, দেখি কত দাম চাচ্ছে। বড় ভাই কত চাইলেন? 65,000। 65,000 চাওয়া দাম। দাঁত হয়েছে কয়টা ভাই? দাঁত দুই দাঁত। আজকে কাস্টমারে কত দাম দেয় ভাই? 55, 56, 55 থেকে 56 হাজার টাকা দাম দিতেছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। প্রচুর কিন্তু আমদানি দেখেন, আমরা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমদানি প্রচুর না ভাই? অনেক আমদানি। দর্শক দেখেন দামটা কেমন যাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখি এই পাশের একটি শুকনো গরু আছে, বড় ফ্রেমের একটি গরু, দেখি কত চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা? 55। দাঁত হয়েছে কয়টা? চারটা। আজকে কেমন দাম বলে কাস্টমারে? 48 থেকে 49 হাজার। দর্শক 48 থেকে 49 হাজার টাকা চান্দাইকোনা গরুর হাট থেকে আজকে দাম বলতেছে গরুটার। আমরা আপনাদেরকে এই পাশের একটি ডাবল ফ্রেমের একটি গরুর দাম জানাবো। দেখেন ডাবল ফ্রেমের গরু, দেখি গরুটার কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন? 70। বাপরে বাপ, এত কেন ভাই? দাঁত কয়টা? চারটা। আজকে কাস্টমারে কত দাম দেয়? 60 থেকে 61 হাজার টাকা। দর্শক 60 থেকে 61 হাজার টাকা দাম দিতেছে। আমরা অবস্থান করছিলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে, দেখানোর চেষ্টা করতেছি শুকনো গাবি গরু। ভাইয়েরটা কত চাওয়া ভাই? 72। দাঁত কয়টা ভাই? 6 দাঁতের গরু, 72,000 চাওয়া দাম। একটু স্বাস্থ্য ভালো। দর্শক আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাই? 60 থেকে 62 হাজার। ধন্যবাদ আপনাকে। দর্শক 60-62 হাজার টাকা দাম দিতেছে এই গরুটার। আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি এই পাশে একটি শুকনো বড় গরু আছে, বড় ফ্রেমের গরু, দেখি কত দাম চাচ্ছে। ভাই কত চাইছেন ভাই? 70। দাঁত কয়টা ভাই? 4 দাঁত বয়সের গরু, 70,000 চাওয়া দাম। তো আজকে কেমন দাম বলে কাস্টমারে ভাই? কত বলে? 55-54 হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ বড় সাইজের, 54,000 থেকে 55 হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে। ভাই কত চাইছেন? 62 চাওয়া দাম। দাঁত কয়টা ভাই? দাঁত 6। আজকে কাস্টমারে কত কইছে ভাইজান?
48। কত হলে বিক্রি করতেন ভাই? 52 হলে বিক্রি করতেন। দর্শক দেখেন 47-48 হাজার টাকা দাম পাইতেছে। ভাইয়ের টার্গেট হলো 52,000 টাকা বিক্রি করার টার্গেট। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন চান্দাইকোনা গরুর হাটে প্রচুর কিন্তু আমদানি। দর্শক আমরা আপনাদেরকে হাটের যেদিকে যাই সেদিকেই কিন্তু শুকনো হাড্ডি সার গাভী গরু। আমরা আপনাদেরকে তথ্য দিব এই গরুটা দেখি কত দাম চাচ্ছে। এটা কার ভাই? আপনাদের? কত চাচ্ছেন? 1,15,000 কি জোড়া? জোড়া। দর্শক দেখেন অনলি মাত্র 1,15,000 টাকা চাওয়া দাম। দাঁত কয়টা করে হয়েছে ভাইজান? 8 দাঁত করে হয়েছে। তো আজকে কেমন দাম পাইতেছেন ভাইজান?
জোড়া 1 লাখের কমই পাচ্ছি, 2000 কম মূল্য করছি।
1 লক্ষর নিচে বলে। দর্শক দেখেন 2,000 টাকা কম বলতেছে 1 লক্ষ টাকার। এই গরুটার চেয়ে এই গরুটা কিন্তু স্বাস্থ্য ভালো, মোটা তাজা গাবি। এটা অনলি মাত্র 1 লক্ষ আরও 2,000 টাকা কম পাইতেছে চান্দাইকোনা গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। চান্দাইকোনা গরুর হাটে দেখেন প্রচুর কিন্তু আমদানি ছিল আজকে। দাম মোটামুটি অনেকাংশে একটু কম লাগতেছে। ভাই এটা কার আপনার?
না বাবু।
হ্যাঁ ভাইজান আপনার? কত চাচ্ছিলেন? 65। দাঁত কয়টা হয়েছে ভাইজান? 6 দাঁতের গরু, 65,000 চাওয়া দাম। ভাইজান আজকে দাম পাইছেন? দাম বলে নাই কাস্টমারে?
বলছে, দাম বলছে 50-55।
কত টাকা দাম বলে? 50-55, 50 থেকে 55 হাজার টাকা দাম দিতেছে। দর্শক বেশ সুন্দর একটি গরু, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। দেখেন এই পাশেও কিছু গরু আছে, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। শুকনো গাবি গরু, হাটের যেদিকে যাই সেদিকেই কিন্তু শুকনো গাবি গরু। দেখেন পর্যাপ্ত গরুর আমদানি হয়েছে। চাচা এটা কার? এটা কার ভাই আপনাদের? বড় ভাই একটু কথা বলি, আপনার গরু এটা কত দাম চাচ্ছিলেন? 58,000 চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে? 6টা। আজকে কাস্টমারের দাম দর বলতেছে? কত বলে ভাইয়া?
50-52।
50-52 হাজার টাকা। ভাই এটা কত বিক্রি হইলো? কত বিক্রি হইলো ভাই? 40,000, 38,000। দর্শক 38,000 টাকা আজকে চান্দাইকোনা হাট থেকে বিক্রি হয়ে গেল গরুটা। দেখেন দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। দেখেন প্রচুর কিন্তু আমদানি ছিল, হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। দামও মোটামুটি অনেকাংশেই কম। আপনারা যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই চান্দাইকোনা হাটে আসতে পারেন, আপনারা বগুড়া রংপুরের যে কোনো গাড়িতে এসে চান্দাইকোনা বাজারে নেমে আপনার চান্দাইকোনা গরুর হাটে এসে পড়বেন। অনলি মাত্র 5 টাকা অটো ভাড়া চান্দাইকোনা বাজার থেকে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।